একটি অন্ধকার রাত নিঃশব্দে কেঁপে উঠল ঢাকা শহর, আর সেই রাতেই চিরতরে থেমে গেল এক তরুণের স্বপ্ন ভরা জীবন। ছুরিকাঘাতে নির্মমভাবে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে। তিনি ছিলেন শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের 18-19 সেশনের ছাত্র এবং স্যার AF Rahman হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক। তার জীবন শেষ হলো এক ভয়ানক ছুরির কোপে, যে কোপ কেটেছে শুধু দেহ নয়, ভেঙে দিয়েছে এক পরিবার, এক হল ও এক প্রজন্মের স্বপ্নকে। মঙ্গলবার দিবাগত রাত সোহরাওয়ার্দী উদ্যানের মুক্তমঞ্চের পাশে শহরের প্রাণকেন্দ্রে এই ভয়াবহ ঘটনার জন্ম হয়। মোটরসাইকেলে ছিলেন সাম্য, হঠাৎ অপর এক মোটরসাইকেল থেকে সঙ্গে তার ধাক্কা লাগে, কথা কাটাকাটি এবং তারপর এক নিষ্ঠুর ছুরি আঘাত। একটি ধারালো অস্ত্রে আঘাত হানে সাম্যের ডান পায়ে, ছিন্নভিন্ন করে দেয় তার ভবিষ্যতের পথ চলা। সহপাঠীরা দেরি না করে নিয়ে যান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু সময় তখনই পিছু হটে গেছে। রাত 12টা 15 মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। স্যার AF Rahman হল আজ নিস্তব্ধ। সাম্য থাকতেন হলের 222 নম্বর কক্ষে। হল প্রাঙ্গণ আজ শোকে স্তব্ধ, সহপাঠীরা কাঁদছেন নিঃশব্দে, বুক চাপড়ে বেড়াচ্ছেন বন্ধুরা। হলের প্রাধ্যক্ষ মাহফুজুল হক জানান, সত্যি এটি মর্মান্তিক। ছেলেটি চমৎকার ছিল, আমরা এখনো বিশ্বাস করতে পারছি না যে সে নেই। একটি তরুণ প্রাণ, একটি পরিবারের কেন্দ্রবিন্দু হারিয়ে গেল। সাম্য শুধু ছাত্রনেতা ছিলেন না, ছিলেন একজন কবি, সাহিত্যপ্রেমী এবং প্রতিবাদী কণ্ঠস্বরের অধিকারী। রাজনীতি, লেখালেখি আর বন্ধুত্ব, এই তিন দিয়েই গড়ে তুলেছিলেন নিজের জগৎ। আর সেই জগৎ ধ্বংস হয়ে গেল এক নিষ্ঠুর খুনের ঘটনায়। মৃত্যু নয়, এটি আমাদের ব্যর্থতা। এই মৃত্যু নয়, এটি রাষ্ট্রের ব্যর্থতা, এটি নিরাপত্তার ঘাটতি, এটি ন্যায় বিচারের অভাব, বলেছিলেন সাম্যের এক সহপাঠী, তাও কাঁপা কাঁপা কণ্ঠে। শাহবাগ থানার ওসি মোহাম্মদ খালিদ মনসুর জানিয়েছেন, তার ঘটনাস্থলে আছেন, তদন্ত চলছে, কিন্তু জিজ্ঞাসা রয়ে যায়, কেন আমাদের রাজপথ আজ এত অনিরাপদ? কেন একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিরাপদ নয় রাজধানীর বুকে? সাম্যের মরদেহ এখন ঢাকা মেডিকেল কলেজের মর্গে রয়েছে, অপেক্ষা করছে শেষ বিদায়ের জন্য। একজন প্রতিশ্রুতিশীল ছাত্র, সাহসী কণ্ঠস্বর, পরিবার ও বন্ধুবান্ধবের ভালোবাসা কেন্দ্র ছিল সে। আজ তার জন্য কেবল অশ্রু, প্রশ্ন আর অবসানহীন শোক।